এই একটা পাঞ্জাবি, রক্তবীজ 2, এটা কিন্তু প্ল্যানে ছিল না। শুভ চতুর্থী সবাইকে। আজ কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি ছেলেকে এয়ারপোর্ট থেকে আনতে। যদিও এখন বিকেল, ছেলে এয়ারপোর্টে আস্তে আস্তে 10:30, 7:50-এর ফ্লাইট, আস্তে আস্তে নামতে নামতে 10:30। তো চেন্নাই থেকে হোস্টেল থেকে আজকে ও আসছে। ওর আসার কথা ছিল না, তাই জামা কাপড় ওর কিছু কেনা হয়নি। তো রাতুলকে বললাম তাহলে তো দুর্গাপুজোর কদিন ওকে তো মানে জামা কাপড় তো পরতে হবে নতুন। তো সেই জন্য আমরা একটু বিকেল বিকেলই বেরিয়ে গেলাম। আগে CC2 যাবো, CC2 এ গিয়ে ওর জন্য কিছু পাঞ্জাবি আর জামা কিনে নেবো, তারপরে আমরা এয়ারপোর্টে যাব। তো যাই হোক, হাসিটা দেখেই বুঝতে পারছো যে আসছে কি আনন্দ। থাকবে হয়তো বেশি দিন নয়, কারণ ওদের কলেজে বেশি ছুটি দেয় না। ওদের তো ওখানে ঠিক দুর্গাপুজোটা মেন ফেস্টিভ্যাল নয়, কিন্তু ছেলে বললো যে বেশিরভাগ ছেলেই কলেজের বাঙালি ছেলেরা সবাই চলে আসছে কলকাতায় বাড়িতে। আমার খুব ফাঁকা ফাঁকা লাগবে মা, এটা বললো। তখন রাতুল বললো তাহলে আমরা দুজন যাওয়ার থেকে ওকে আনিয়ে নি। তো সেই জন্য আসছে, হঠাৎ করে এটা ঠিক হয়েছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি কলকাতায়। আগে ওর জামাটা কিনবো, তারপরে এয়ারপোর্টে যাব। তো welcome back to our channel doctor Ginni রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। এই একটা পাঞ্জাবি আর এই একটা পাঞ্জাবি, দুটো পাঞ্জাবি নিলাম ওর। ছেলের জন্য এই এত কিছু কেনাকাটা হয়েছে। তো ছেলে আসছে বলে কথা। ও এখন চেন্নাই এয়ারপোর্টে পৌঁছে গেছে। তো ওদের ফ্লাইট 7:50, আসতে রাতই হবে এখনো। আর জানো তো ওদের মানে মেল বেশ 2-3 দিন আগে রাতুল পাঠিয়ে দিয়েছিল ওদের হোস্টেলে, মেল অ্যাপ্রুভ করলো। তারপরেও আরেকটা জিনিস খুব ভালো লাগলো ওদের হোস্টেলে, ওরা কি করলো বলতো, রাতুলকে ফোন করলো, দিয়ে জিজ্ঞেস করলো যে ছেলেকে যে ছাড়ছি সেটা জিজ্ঞেস করলো, করে তবেই ছাড়লো। কিন্তু মানে আজকেও 3টে চেক আউট করেছে হোস্টেল থেকে, ম্যাম আগে কিন্তু ফোন করে জেনে নিল যে আমি ছাড়বো তো। তো রাতুল বললো হ্যাঁ ছাড়বেন, আর তারপরে উনি ছেড়ে দিলেন। তো এই ব্যাপারটা খুব ভালো লাগলো যে অ্যাটলিস্ট এই সিকিউরিটিটা ওখানে আছেন। তো চলো ছেলের একটু মোজা কিনে নি, মোজাটা একটু লাগবে বললো। আসলে এত তাড়াহুড়োয় তখন গেছিলাম তো মোজা খুব একটা কিনে দেওয়া হয়নি, তো ওই জন্য একটু গোলগলা গেঞ্জি মানে বাড়িতে পরার মোজা এগুলো সব কিনে দিলাম। এই কফি নিয়ে বসেছি আমি, দুধ কফি ও ব্ল্যাক কফি। আহ, কফিটা চুমুক দিয়ে বেশ ভালো লাগে।
Black coffee.
Black coffee নিয়েছে।
এখন দেখতে এসেছি রক্তবীজ 2। এটা কিন্তু প্ল্যানে ছিল না, আসলে অনেকক্ষণ শপিং কমপ্লিট হয়ে গেছে, কফি খেলাম, কি করবো বসে থেকে, ছেলের তো নামতে নামতে এয়ারপোর্টে 10:30, আর এটা 10:20-তে শেষ। তো রাতুল আর আমি ঠিক করলাম মলে আর ঘুরে না বেরিয়ে, ঘোরা মানেই আবার কেনাকাটা, আবার টাকা খরচা, তো সেই জন্য আর না ঘুরে বেরিয়ে আমরা চলে এসেছি এই যে রক্তবীজ 2 দেখতে। জানি না কেমন হয়েছে, কালকে রঘু ডাকাতের এক্সপিরিয়েন্স খুব বাজে, ভীষণ খারাপ হয়েছে, মানে আমার একদম ভালো লাগেনি রঘু ডাকাত। তো দেখা যাক রক্তবীজ 2টা কেমন হয়েছে, তারপর তোমাদের বলবো কেমন হলো। তো চলো এখন এটা দেখে ফেলি, তবে মনে হয় এটা ভালো হবে, আশা করা যায়। যে ডিরেক্টর তার ছবি খারাপ হওয়ার কথা নয়। তো দেখি কিরকম হয়েছে, তারপর তোমাদের সাথে। হাফ টাইম হলো সিনেমা, এখন ঝালমুড়ি খেতে এসেছি। এই যে অর্ডার দেয়া হলো ঝালমুড়ি, তো সিটে দিয়ে আসবে। অর্ডারটা দিয়ে একটু বেশি কাঁচা লঙ্কা দিয়ে, রাতুল ভালোবাসে ঝালমুড়িটা, একটু বেশি কাঁচা লঙ্কা দিয়ে করতে বলা হয়েছে, দিয়ে আমরা সিটে বসে যাবো, ওরা দিয়ে আসবে। এখনো অব্দি সিনেমাটা কিন্তু খারাপ লাগেনি, পরে কি হবে জানি না, মানে নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সিনেমা আশা করি ভালোই হবে। এখনো অব্দি কিন্তু আমি নিরাশ হইনি খুব একটা। তো পুরোটা দেখলে বুঝতে পারবো, পুরোটা দেখে তোমাদের বেরিয়ে রিভিউটা দিচ্ছি। আসলে কি বলতো, সেই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি, মানে খুব বেশি কিছু খাইনি, একটা রুটি খেয়েই বেরিয়েছিলাম। তো এখন খুব খিদে পেয়ে গেছে, তো সেই জন্যই ঝালমুড়ি অর্ডার করলাম। তবে এখানে যা ঝালমুড়ির দাম বাবা, আমরা তো খাই 20 টাকা 25 টাকার ঝালমুড়ি, বড় জোর 50 টাকা, মানে সাউথ সিটি মলের ওদিকে যদি যাই। আর এখানে হচ্ছে 220 টাকা একটা ঝালমুড়ি, গায়েই লাগে। কিন্তু কি করবো, প্রচুর খিদে পেয়ে গেছে, 8:30 বাজে। আর কি বলতো, মানে আমরা সিনেমাটা শেষ হবে আর দৌড়তে হবে ছেলেকে নিতে, কারণ একদম টাইমে টাইমে, মানে এটাও শেষ হবে, ও ওখানে নামবে, হয়তো 5-10 মিনিটের গ্যাপ, তাই জন্যে নেমেই একদম আমরা বেরিয়ে যাব। তো সেই জন্যই আর কি এখানে একটু একটাই ঝালমুড়ি নিলাম, নিয়ে দুজনে হাফ হাফ করে একটু একটু করে খেয়ে নিলাম। এই মাত্র সিনেমা শেষ হলো, রিভিউটা তোমাদের পরে দিচ্ছি, এখন তাড়াতাড়ি করছি, আসলে ছেলে নেমে পড়েছে এয়ারপোর্টে, তো ওই জন্যে খুব তাড়া। তবে 10:10-এ সিনেমাটা শেষ হয়ে গেল। আমরা সিনেমাটা শেষ হওয়ার আগেই নেমে পড়েছি, যেই শুনেছি ও নেমে পড়েছে। এখান থেকে 5-7 মিনিট লাগবে হয়তো এয়ারপোর্ট। তো চলো, কতদিন বাদে ছেলেকে দেখবো, কি আনন্দ হচ্ছে। ও খুব এক্সাইটেড যে এতদিন বাদে দেখা হচ্ছে আমাদের সাথে। খালি বলছে ফ্লাইটে ওঠার আগে বলো মা আর 1-1.5 ঘন্টা বলো, আর কয়েক ঘন্টা পরেই তোমাদের সাথে দেখা হবে। তো সত্যি স্বাভাবিক, কতদিন বাদে, কোনোদিন তো ছেড়ে থাকেনি। তো চলো পরে তোমাদের রিভিউটা দেবো সিনেমাটা। এইটুকুন বলে রাখি, সিনেমাটা খুব একটা খারাপ হয়নি। চলো বেরিয়ে পড়ি।
এসে গেছে অমিত গাড়ি নিয়ে, পালাই এবার। কোথায় মোটা?
চিকেন বিরিয়ানিতে মিষ্টি, চিকেন বিরিয়ানিতে মিষ্টি থাকলে কোনোখানেই হবে না।
কোনো তমগ্ন। এই যে ছেলে এসে গেছে, আবার জার্সি পরে এসছে। দেখে যাস বাবু, নোংরা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাপসুল আছে, ক্যাপসুলের খোঁজ নিচ্ছে এসে। এই জাস্ট বাড়ি ফিরলাম, তো ছেলে ঢুকে গেল। আর সিনেমাটা নিয়ে তখন বলা হয়নি, রিভিউ দেওয়া হয়নি। সিনেমাটা কিন্তু আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। একটু যেন মনে হলো গানের মানে আধিক্য বেশি না, গানটা বেশি মনে হলো। আর একটা জিনিস মনে হলো খুব অ্যাডভার্টাইজমেন্ট করছে আজকাল, সে কেসি দাস থেকে আরম্ভ করে বোরো প্লাস থেকে আরম্ভ করে আর একটা কি দেখলাম,
বড় প্লাস ছিল ফরচুন।
ফরচুন তেল, এইসব অ্যাডভার্টাইজমেন্ট। যাই হোক, সেটা সিনেমার জন্য, সেটার সঙ্গে সিনেমার কিছু মানে যায় আসে না। তবে মোটামুটি আমার খুব একটা খারাপ লাগেনি সিনেমাটা, মানে শেষ পর্যন্ত দেখা গেছে। দেবের যে সিনেমাটা দেখলাম দুদিন আগে, অসম্ভব, মানে 5 মিনিট বাদেই মনে হচ্ছে উঠে চলে আসি।
এটা 15 মিনিট, লাস্ট 15 মিনিট একটা ইয়ের ওপর আলোক স্তম্ভের তলায় একটা ক্রেনের মতো জায়গায় দুজনে মিলে হাতাহাতি করেছে।
হ্যাঁ, এবার হাতাহাতি কারা কারা করেছে সেটা এখন বলছি না, তাহলে তোমরা তো দেখবে সিনেমাটা, আগে থেকে বলে দিলে সেটা ভালো লাগবে না। যাই হোক, মোটামুটি দেখা যায়, মানে তোমরা হলে বসে দেখতে পারবে, এইটুকুন বলতে পারি।
ছোট্ট স্পয়লার, বহুরূপী আশা করে যেও না।
তো হ্যাঁ, এটা ঘটনা। ঠিক আছে, চলো, ছেলে এসে গেছে, ও স্নান করতে যাবে, দিয়ে তারপরে একটু ওর জন্য আজকে করেছি জানো তো মাটন কিমা।
বিরিয়ানি।
ও মাটন অনেকদিন খাইনি, বলেছে খুব ঝাল ঝাল কিছু একটা করো মা। ঠিক আছে, তাহলে ঝাল ঝাল কি করবো, মাটন কিমা করেছি আর রুমালি রুটি আনিয়ে নিয়েছি। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে ব্লগগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।